রবিবার ভোরে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় একযোগে বিমান হামলা চালায়। লক্ষ্য ছিল ফোর্দো, নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনা, যেগুলো ইরানের পরমাণু জ্বালানি চক্রের প্রধান কেন্দ্র। এই হামলায় ব্যবহার করা হয় B-2 spirit stealth bomber এবং F-15E strike eagle যুদ্ধ বিমান। পেন্টাগনের বরাত দিয়ে জানা গেছে, ২৫টিরও বেশি প্রিসিশন গাইডেড বোমা নিক্ষেপ করা হয় ওই স্থাপনায়। এই ঘটনার পরই রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও নিরাপত্তা পরিষদের উপচেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, এই হামলায় ইরানের পরমাণু কার্যক্রমে কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। এর জবাবে ইরান শুধু উৎপাদনই চালিয়ে যাবে না, বরং এবার আরও ওপেনলি পারমাণবিক সক্ষমতা অর্জনের পথে হাঁটবে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল মেদভেদেভের সেই বক্তব্য, যেখানে তিনি দাবি করেন বিশ্বের একাধিক দেশ এখন ইরানকে সরাসরি পারমাণবিক অস্ত্র সরবরাহে প্রস্তুত। যদিও তিনি সেই দেশগুলোর নাম প্রকাশ করেননি। বিশ্লেষকরা ধারণা করছেন এদের মধ্যে উত্তর কোরিয়া, সিরিয়া, ভেনেজুয়েলা, এমনকি রাশিয়াও থাকতে পারে। মেদভেদেভ আরও বলেন, এই যুদ্ধ পরিস্থিতি ইরানকে রাজনৈতিকভাবে আরও শক্তিশালী করেছে। তাদের জনগণ এখন ঐক্যবদ্ধভাবে আধ্যাত্মিক নেতৃত্বের পাশে দাঁড়াচ্ছে। এমনকি বিরোধীরাও সরকারের অবস্থানের প্রতি সংহতি জানাচ্ছে। অন্যদিকে ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় ৪৮ ঘণ্টায় অন্তত ১২টি বিস্ফোরণ ঘটেছে তেল আবিব ও হাইফায়। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, এসব বিস্ফোরণের পেছনে ইরানি ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন রয়েছে। মেদভেদেভ বলেন, ইসরায়েলের সাধারণ জনগণ এখন চরম নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে। যুক্তরাষ্ট্র নতুন একটি স্থল অভিযানের দিকে এগোচ্ছে, যার ফলাফল হবে দীর্ঘমেয়াদী যুদ্ধ। এদিকে তুরস্কের ইস্তাম্বুলে OIC সম্মেলনের ফাঁকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ঘোষণা দেন, তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক জরুরি বৈঠকে বসতে যাচ্ছেন। তিনি বলেন, রাশিয়া ইরানের বন্ধু। আগামীকাল সকালেই মস্কোতে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আমাদের আলোচনা হবে। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠকে রাশিয়া ইরানকে নতুন প্রতিরক্ষা সহায়তা এবং পারমাণবিক প্রযুক্তিগত সহায়তার প্রতিশ্রুতি দিতে পারে। সেই সঙ্গে পশ্চিমাদের আগ্রাসনের জবাবে যৌথ অবস্থান গঠনের পথও তৈরি হতে পারে। উল্লেখযোগ্যভাবে ইরানের হাতে বর্তমানে ৩,০০০-এর বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে বলে জানিয়েছে মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড। এবং সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে, দেশটি প্রতি মাসে ৩০০টি ক্ষেপণাস্ত্র উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে।